হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গোল্ড টেকনোলজির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে বেশ কয়েকটি ল্যাপটপ দেখাবো এবং প্রত্যেকটি ল্যাপটপ মিড বাজেটের মধ্যে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোলচত্বর থেকে 5 থেকে 6টি পিলার পর পেয়ে যাচ্ছেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন Lenovo ThinkPad E440, Core i5 processor, জেনারেশনটা হবে 4, 4 GB RAM পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন এবং পাশাপাশি থাকছে ডিভিডি রাইটার সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। USB 2, USB 3 সহ, ল্যান পোর্ট সহ, ভিজিএ পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। Lenovo ThinkPad E440। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। আউটলুকটা দেখতেই পাচ্ছেন, একদম ফ্রেশ একটি লুকে আছে। বিশেষ করে যারা স্টাডি পারপাজে ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য আসলে ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি হলে ভালো হয়, তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এই ল্যাপটপটিতে আপনার আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ, ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের সব ধরনের কাজ করতে পারবেন। Lenovo ThinkPad E440, Core i5 4 generation, 4 GB RAM পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 17,990 টাকা। তো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা সরাসরি আসতে পারবেন না তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। কোর i3 প্রসেসরের ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র 12,990 টাকায়। Dell Vostro 3400, Core i3 processor, 4 GB RAM পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন এবং পাশাপাশি থাকছে ডিভিডি রাইটার সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস, USB 2, USB 3 সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। মেটাল বডির মধ্যে আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। যারা চাচ্ছেন আউটসোর্সিংয়ের কাজ করবেন তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ এবং যাদের বাজেট কিনা সীমিত হয়ে থাকে, আসলে স্টাডি পারপাজে যারা ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য তো আসলে বাজেটটা সীমিতই হয়ে থাকে, তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। Dell Vostro 3400, Core i3 processor, 4 GB RAM পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 12,990 টাকা। তো ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে 15 days replacement and 5 years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ 15 দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন 15 দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ 5 বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। এবার যে ল্যাপটপটি দেখাবো Asus K42F, Core i5 প্রসেসরের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 4 GB RAM, 128 GB SSD, পাশাপাশি থাকছে ডিভিডি রাইটার সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস। ভিজিএ পোর্ট থেকে শুরু করে USB 2, USB 3 সহ ল্যান পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। এবং যারা চাচ্ছেন একটানা 48 ঘন্টা কাজ করবেন, পিসি কোনোভাবে বন্ধ করবেন না, তাদের জন্য বেস্ট একটি laptop Asus K42F, Core i5 processor, 4 GB RAM পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন এবং যাদের বাজেট সীমিত তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। Asus K42F, Core i5 processor, 4 GB RAM পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 12,500 টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। এইমাত্র আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন 9 জেনারেশনের laptop, HP ProBook 11 G1, 4 core 9 generation, 4 GB RAM পাবেন, 128 জিবি এসএসডি পাবেন এবং পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এবং যারা চাচ্ছেন 360 রোটেট করে ল্যাপটপ ইউজ করবেন, অর্থাৎ ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করবেন, তারা চাইলে ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন এবং পাশাপাশি থাকছে ডুয়েল ক্যামেরা। ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টে পেয়ে যাবেন ডুয়েল ক্যামেরা। একদম ফ্রেশ একটি লুকে আছে, একদম লাইট ওয়েট, ইজিলি ক্যারি করতে পারবেন। বিশেষ করে যারা কিনা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান, তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন এবং পাশাপাশি যারা চাচ্ছেন অফিসিয়াল পারপাজে ইউজ করবেন, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। আপনারা চাইলে এসএসডি কাস্টমাইজ করতে পারবেন। HP ProBook 11 G1, 4 core 9 generation, 4 GB RAM পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 15,990 টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি backpack, mouse, original charger, power cord, warranty guarantee, cash memo সহ সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা সরাসরি আসতে পারবেন না, অর্থাৎ ঢাকার বাহিরে যারা আছেন, তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবং এছাড়াও আমাদের কাছে ম্যাকবুক থেকে শুরু করে জেডবুক থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z information জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnology.com এ ভিজিট করতে পারেন।
আমাদের প্রত্যেকটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।